বাংলাদেশে হাজারো নারী উচ্চ বেতনের স্বপ্ন নিয়ে পাড়ি জমায় সৌদি আরবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সৌদি আরবে গিয়ে আসলে তারা কি কাজ করে? কেন বা তাদের বেতন এত বেশি? সেখানে তারা কোথায় থাকে? তাদের দৈনন্দিন জীবন কেমন? স্বপ্নের সেই চাকুরি কি সত্যিই সম্মান আর নিরাপত্তা দেয়, নাকি লুকিয়ে আছে এমন এক ভয়ঙ্কর বাস্তবতা? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, সৌদি আরবে গিয়ে তারা আসলে কি বিনিময় করে এই উচ্চ বেতনের বদলে? শেখদের আন্দমহলে কি ঘটে যা কখনোই প্রকাশ্যে আসে না? এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এমন কিছু গোপন সত্য যা এর আগে আপনি কোনো ভিডিওতেই দেখেননি বা শোনেননি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে ফাঁস হতে চলেছে সৌদি আরবের সেই অন্ধকার রহস্য যা অনেকেই জানতে চায় না, আর জানলেও মুখ খুলতে ভয় পায়। একটা সাধারণ দিন, বাংলাদেশের হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যাত্রীরা লঞ্চে বসে অপেক্ষা করছে জেদ্দাগামী ফ্লাইটের। কিন্তু এখানে অদ্ভুত দৃশ্য, অর্ধেকেরও বেশি নারী যাত্রী। কয়েকজন পুরুষ ওমরা করতে যাচ্ছে, বাকিরা কাজের লোভে। কিন্তু এই কাজ কি? একটা ফাঁদ, যেখানে ঘরের কাজের আড়ালে লুকিয়ে আছে রাতের যৌন ও লালসা। জেদ্দায় পৌঁছে এই নারীদের হাত তুলে দেওয়া হয় ধনী সৌদি পরিবারে। কিন্তু কাজ কি? সকালে 5টা থেকে রাত 2টা অবধি অক্লান্ত পরিশ্রম। মেঝে মোছা, কাপড় ধোয়া, রান্না করা, বাচ্চা কাচ্চা সামলানো, খাবার অবশিষ্ট ভাত রুটি, ঘুম ছোট রুমে দরজা ছাড়া। আর রাত হলে মালিকের ছেলে বা কর্তা ঝাঁপিয়ে পড়ে, তাদের শরীরকে যৌন লালসা বানায়, তাদের শরীর চেপে ধরে, গায়ে স্পর্শ করে এবং আরও অনেক কিছুই। যদি প্রতিবাদ করে তাহলে নির্যাতন, খাবার না দেওয়া, গরম লোহা দিয়ে ছ্যাঁকা, রুমে তালা মেরে রাখা। সৌদি আরবে পৌঁছানোর পর বহু নারী এমন এক পরিবেশে আটকে পড়েন যেখান থেকে বেরিয়ে আসা কার্যত অসম্ভব হয়ে ওঠে। চাইলেও তারা এইসব ঘর থেকে বের হতে পারেন না। আর দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়ন করা যায় না, কারণ তাদের পাসপোর্ট, ভিসা ও ব্যক্তিগত কাগজপত্র নিয়োগকর্তা বা মধ্যস্থতাকারীদের কাছে রেখে দেওয়া হয়। আইনগত পরিচয় হারিয়ে তারা হয়ে ওঠেন সম্পূর্ণ নির্ভরশীল, একটি বন্ধ ঘরের ভেতরে সীমাবদ্ধ, যেখানে সিদ্ধান্ত নেওয়ার অধিকারও আর নিজের থাকে না। এই অবস্থায় অনেক নারী বুঝতে পারেন বিদেশে কাজ করতে এসে তারা শুধু একটি চাকুরিতে নয়, একটি নিয়ন্ত্রণ ব্যবস্থার ভেতরে আটকে পড়েছেন, যেখান থেকে বের হওয়ার পথ সহজ নয় আর সাহায্য চাওয়ার সুযোগও সীমিত। রাত নামলেই পরিবেশ বদলে যায়। ভয়, চাপ এবং নিস্তব্ধ আতঙ্ক ঘিরে ধরে সেই ঘর। শারীরিক ও মানসিকভাবে তাদের এমন পরিস্থিতিতে ঠেলে দেওয়া হয় যেখানে না বলার কোনো মূল্য থাকে না, আর প্রতিরোধ করার শক্তিও ধীরে ধীরে ভেঙে পড়ে। এই নির্যাতন শুধু শরীরের উপরে নয়, একটি আত্মসম্মান, নিরাপত্তা ও মানুষের অস্তিত্বের উপরে একটানা আঘাত। ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয় আর বোঝানো হয় চুপ থাকাই একমাত্র উপায়। এই অভিজ্ঞতা অনেক নারীর জন্য একটি কাজের জায়গাকে রূপ দেয় একটি স্থায়ী দুঃস্বপ্ন, যার স্মৃতি তারা সারা জীবনে বয়ে বেড়ান। ক্ষমতার অপব্যবহার, ভয় দেখানো আর নিয়ন্ত্রণের মাধ্যমে তাদের শরীর ও ইচ্ছার উপর অধিকার প্রতিষ্ঠিত হয়। এই নির্যাতন প্রকাশ্যে নয়, ঘরের ভেতরে বন্ধ দরজার আড়ালে ঘটে। পরে বলেছেন, রাতগুলো ছিল তাদের জীবনের সবচাইতে দীর্ঘ সময়, যেখানে তারা শুধু শরীর নয়, নিজের মানুষ হিসাবে অস্তিত্ব হারাতে বসেছিলেন। এই অভিজ্ঞতা কারোর জন্য একটা রাতের নয়, এটি এমন এক ট্রমা যা তারা দেশে ফিরে এসেও কখনোই পুরোপুরি ভুলতে পারেন না। এমন বহু ঘটনা রয়েছে যেখানে ষড়যন্ত্র, প্রতারণা ও দীর্ঘদিনের নির্যাতনের শিকার হয়ে নারীরা শেষ পর্যন্ত দেশে ফিরে আসতে পেরেছেন, কিন্তু তাদের ফিরে আসা কখনোই সহজ ছিল না। অনেকেই ফিরেছেন ভাঙা শরীর আর গভীর মানসিক ক্ষত নিয়ে, কেউ আইনি জটিলতার মধ্যে দিয়ে, কেউ দূতাবাসের সহায়তায়, আবার কেউ কোনোভাবেই পালিয়ে বেঁচে ফিরেছেন। তাদের বর্ণনায় উঠে আসে একটি অভিন্ন চিত্র।
দিতে পারিনি আমরা, ছিল কইছি টাকা পয়সা মালিকের কাছে, মালিকে টাকা দেয় না, আমরা কি করতেছি এই কথা লোভে। ছেলে কি খায় মাদের পরে ভালো না, শোয়ায় শোয়ায় অল্প করে না হবে, সারাদিন না খাইয়া খাইয়া তারপর রাত্রে দুইটা একটা রুটি দিত।
ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ, নিরাপত্তা চাপিয়ে দেওয়া এবং ধীরে ধীরে মানুষ হিসাবে তাদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা। দেশে ফিরে আসার পরেও এই অভিজ্ঞতার ছায়া তাদের জীবন থেকে সহজে মুছা যায় না। এই গল্প শুধুমাত্র ব্যক্তিগত নয়, এগুলো একটি বড় বাস্তবতার ইঙ্গিত যা আজও অনেকেরই অজানা রয়ে গেছে। ঠিক তেমনি এক তরুণীর সঙ্গে ঘটে এইসব ঘটনা। তার নাম জরিনা, বয়স মাত্র ২৫। বিয়ে হয়েছিল, কিন্তু সেই সংসার টেকেনি। তার কোলে ২ বছরের এক ছেলে। সন্তান কোথায়? প্রশ্নটা শুনে একটু থেমে সে বলে, মায়ের কাছে রেখে এসেছি। সৌদিতে গিয়ে ভালো কাজ করব, টাকা পাঠাবো, ওর ভবিষ্যৎ গড়ব। তার চোখে তখনও স্বপ্নের ঝিলিক, একজন মায়ের আশা, একটা নিরাপদ জীবনের আকাঙ্ক্ষা। কিন্তু সে জানত না ওখানে ভালো কাজ কথাটার মানে কতটা বদলে যায়। দিন শুরু হয় ভোরে, শেষ হয় গভীর রাতে। ঘর পরিষ্কার, রান্না, শিশু সামলানো আর এক ফাঁকে এমন পরিস্থিতি যার জন্য সে কখনোই প্রস্তুত ছিল না। সেই জায়গাকে সে ভেবেছিল কাজের আশ্রয়, সেটাই ধীরে ধীরে হয়ে ওঠে ভয় আর নিয়ন্ত্রণের এক অদৃশ্য কারাগার। তবে স্বপ্নের সেই স্তর নিঃশব্দে বদলে যায় এক কঠিন বাস্তবতায়, যার কথা কেউ তাকে আগে বলেননি। তিনি শুধুমাত্র একটি মেয়ে নয়, এরকম হাজারো মেয়ে সৌদি আরবে গিয়ে প্রতারণার শিকার হয়েছে, নির্যাতন হয়েছে, অশ্লীল কার্যকলাপ করতে বাধ্য হয়েছে। তাহলে চলুন আপনাদের এমন এক মহিলার গল্প শোনাই যা শুনে আপনি কান্না করতে বাধ্য হবেন। নাম তার সাবরিনা খাতুন, বয়স ২৮, গ্রামের মেয়ে, স্বামী নেই, মারা গেছে কয়েক বছর আগে। ঘরে রয়ে গেছে দুটি ছোট্ট মেয়ে। দালালের কথাই সে সৌদি আরবে যায়। ভালো কাজ, ভালো বেতন, এই আশাতেই সন্তানদের ছেড়ে পাড়ি দেয় অচেনা দেশে। কিন্তু পৌঁছানো মাত্র দুদিন পরই তার জীবন হঠাৎ অন্যদিকে মোড় নেয়। রাতের অন্ধকারে কাজের জায়গাটাই আর নিরাপদ থাকে না। ঘুমের ভেতরে সে বুঝে ফেলে তার শরীর আর তার নিজের নেই। ভয়, শক্তি আর ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে তার উপর এমন কিছু চাপিয়ে দেওয়া হয় যার বিরুদ্ধে দাঁড়ানো কোনো সুযোগ সে পায় না। পরের দিন সে সাহস করে অভিযোগ জানাতে চেয়েছিল, কিন্তু বদলে পেয়েছিল হুমকি আর মারধর।
চুপ থাকো, নাইলে আরও বড় বিপদ হবে। এরকম দিনের পর দিন, রাতের পর রাত নির্যাতন চলতে থাকে। সে সহ্য করে, কারণ জানে বাড়িতে টাকা না পাঠালে তার মেয়েদের ভবিষ্যৎ ভেঙে পড়বে। 4 মাস পর একটি অপ্রত্যাশিত সত্য সামনে আসে, আর তখনই তাকে অপ্রয়োজনীয় ঘোষণা করে দেশে ফেরত পাঠানো হয়। কোনো বেতন ছাড়া, কোনো ন্যায়বিচার ছাড়া, শুধু গভীর ট্রমা নিয়ে। আজ সাবরিনা ফিরে এসেছে নিজ গ্রামে, কিন্তু আগের মানুষটি আর নেই। সে কথা কম বলে, চোখ নামিয়ে হাঁটে, আর সমাজের চোখে হয়ে গেছে এক অস্বস্তিকর নারী। তার মেয়েরা মাঝে মাঝে প্রশ্ন করে, মা, সৌদিতে কি হয়েছিল? সাবরিনা তখন চুপ করে থাকে, কারণ কিছু প্রশ্নের উত্তর শব্দে বলা যায় না। আরেক গল্প ফাতেমার। ফাতেমার বয়স 32, হবিগঞ্জের মেয়ে, তিন সন্তানের মা। স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। সৌদিতে যায় এক এজেন্সির মাধ্যমে। সেখানে তার দৈনন্দিন সকালে উঠে ঘর পরিষ্কার, দুপুরে রান্না, সন্ধ্যায় বাচ্চাদের খাওয়ানো। কিন্তু রাতে মালিকের পরিবারের পুরুষেরা তার রুমে ঢোকে। এক রাতে দুজন একসঙ্গে আসে, একজন তার বুক চেপে ধরে, অন্যজন তার জামাকাপড় ছিঁড়ে ফেলে। ফাতেমা প্রতিবাদ করলে তার হাত পা বেঁধে রাখে, গরম তেল ঢেলে দেওয়া হয় গায়ে, যোগাযোগ করতে দেয় না, ফোন নেই। 6 মাস পর অসুস্থ হয়ে পড়লে তাকে দেশে পাঠায়। ফিরে এসে ফাতেমা এখন মানসিক রোগী। রাতে ঘুম হয় না, স্বপ্নের সেই যৌন নির্যাতনের ছায়া। তার সন্তানেরা বলে, মা, তুমি এত চুপ কেন? কিন্তু ফাতেমা বলতে পারে না। তো বন্ধুরা, এই গল্পগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। বছরের পর বছর ধরে বিভিন্ন সময় শত শত নারী সৌদি আরব থেকে দেশে ফিরেছে নির্যাতন, প্রতারণা ও মানবিকতার লঙ্ঘনের অভিজ্ঞতা নিয়ে। অনেকেই ফিরেছেন গুরুতর মানসিক আঘাত নিয়ে, কেউ কেউ ফিরেছেন শারীরিক জটিলতা নিয়ে, যার প্রভাব আজও তাদের জীবনে রয়ে গেছে। একই সঙ্গে এটাও সত্য, সব নারী একই অভিজ্ঞতার মুখোমুখি হননি। কিছু নারী তুলনামূলক নিরাপদ পরিবেশে সম্মানের সঙ্গে কাজ করছেন এবং এখনও করছেন। কিন্তু সমস্যা তৈরি হয় তখনই যখন অস্বচ্ছ দালাল চক্র, ভুয়া প্রতিশ্রুতি আর দুর্বল তদারকির কারণে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে নারীদেরকে পাঠানো হয়। তাই বিদেশে কাজে সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য যাচাই করা, সরকারি প্রক্রিয়ার বাহিরে না যাওয়া আর দালালের প্রলোভনে না পড়াই সবচাইতে নিরাপদ।